উপস্থিত হয়েছেন, সকলকে আমার অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি। আমার পূর্ববর্তী বক্তারা বলে গেছেন, প্রতি সরকারের আমলে যেই রাজনৈতিক দলই ক্ষমতায় থাকে, যেই রাজনৈতিক দল বা যেই জনপ্রতিনিধি তার তার এলাকায় যদি ক্ষমতায় থাকে, সব সময় সাংবাদিক নির্যাতন, অত্যাচার, হামলা, মামলা হয়ে আসছে। আমরা এগুলো প্রতিবাদ জানাচ্ছি, কিন্তু আমরা তাদের কাছ থেকে সুষ্ঠু কোনো সমাধান পাই না। আমাদের মাঝেও একটা ডিভাইডেড আছে, রাজনৈতিক নেতৃবৃন্দ এবং সরকার, তাদের যদি সদিচ্ছা থাকে সাংবাদিকদের এইসব হত্যা, নির্যাতন মামলার বিচার করার জন্য, আমাদের মাঝে কিছু সাংবাদিক আছে, তাদের সাথে আতাত করে ওইসব বিচার যেন না করতে পারে, সেদিকে রাজনৈতিক নেতৃবৃন্দ এবং যারা স্থানীয়ভাবে নেতৃত্ব দিচ্ছে তাদেরকে ভুল বুঝিয়ে সেই বিচারটা ত্বরান্বিত করতে থাকে এবং সুযোগ দেয় না। আমরা শুধু রাজনীতিবিদদের উপর দোষ দিলে হবে না, আমাদের দোষ আছে সেটা স্বীকার করতে হবে। আমরা স্বীকার করি, আমরা চাই যারা নেতৃত্ব দিচ্ছেন, নেতৃত্ব দিবেন, আপনারা আপনাদের তীক্ষ্ণ মেধা, সুন্দর দৃষ্টি, আপনারা নিজ থেকে যারা যাবে যে না ওই সাংবাদিক নির্যাতিত হয়েছে, তাদেরকে যেন আপনারা ভালো পরামর্শ দিয়ে বলবেন যে না, ওরা আপনাদেরই সহকর্মী, আপনাদেরই ভাই, আজকে আপনি আসছেন, কালকে আপনিও নির্যাতিত হইতে পারেন। সে নির্যাতিত হয়েছে, তার বিরুদ্ধে আসছেন না, আসছেন তার পক্ষে বলে যান কিভাবে তাকে ওই তার বিপদ থেকে তাকে উত্তরণ করতে পারি, কিভাবে তাকে ওইটা থেকে মুক্ত করতে পারি। আমরা চাই আপনারা আমাদের এইসব সহকর্মী যারা দুর্বিসন্ধি চিন্তা করে তাদেরকে এই পরামর্শ দিবেন। আপনারা জানেন, গত বুধবার একটি রায়কে কেন্দ্র করে উচ্চ আদালতে সাংবাদিকরা হেনস্থার শিকার হয়েছে, তাদের উপর হাত তুলছে একটি রাজনৈতিক দলের নেতৃবৃন্দ। এর আগের দিন মঙ্গলবার শরীয়তপুরে দৈনিক সমকালের প্রতিনিধি তাকে হাতুড়ি পেটা করেছে, তার সাথে আর চারজন সাংবাদিককে গুলি করা হয়েছে। আল্লাহর অশেষ কৃপায় গুলি লক্ষ্যভ্রষ্ট হয়েছে, তাদেরকে হামলা করছে, তাদেরকে আহত করছে। বুধবার রাতে, মঙ্গলবার রাতে বরিশালের কুয়াকাটার বাংলা ভিশনের প্রতিনিধি এবং কুয়াকাটা পৌর যুবদলের সাধারণ সম্পাদক তার কবজি বিচ্ছিন্ন করে দিয়েছে। সে ওই দিন রাত্রে তার অফিস থেকে সাংবাদিকতার কাজ শেষ করে বাসায় ফিরছিল, রিক্সা থেকে নামার সাথে সাথে তাকে হামলা করছে, তাকে এক হাতের কবজি বিচ্ছিন্ন করছে, আরেক হাতের কবজি ঝুলন্ত অবস্থায় রেখে দিচ্ছে। এই যে সাংবাদিকের নির্যাতন, এটা শুধু তাকে না, তার ফ্যামিলিটাকে পথে বসা দিছে। সে একাই তার উপার্জনক্ষম ব্যক্তি ছিল, ব্যবসা করতো, সে রাজনীতি করতো, হয়তোবা তার সাথে তার বিরোধ ছিল, সাংবাদিকদের বিরোধ ছিল, হয়তোবা রাজনীতির বিরোধ ছিল, কিন্তু এভাবে তাকে তার হাতের কবজি বিচ্ছিন্ন করে দেওয়া, এটা আসলে আমরা রাজনীতিবিদরাও আশা করি না, আমরা যারা সংবাদকর্মী তারাও আশা করি না। আমরা চাই এসব নির্যাতন, সাংবাদিকদের উপর হামলা এবং মিথ্যা মামলা, আপনারা যারা নেতৃবৃন্দ আছেন তারা সাংবাদিকদের সাথে বসে কথা বলে এইসব সাংবাদিকদের উপর যাতে নির্যাতন না হয় সে পদক্ষেপ নেবেন। সাংবাদিকদের উপর যেভাবে হাতুড়ি নিয়ে তারা হামলা করেছে, হামলা চালিয়েছে, সেটা আমি মনে করি যে এটা তাদের পরিকল্পিত হত্যার উদ্দেশ্যে ওই সাংবাদিককে তারা এই হামলাটা করেছে। সাংবাদিক সংবাদ প্রচার করবে, এটাই স্বাভাবিক, কিন্তু ক্ষিপ্ত হয়ে সন্ত্রাসীরা বা দুষ্কৃতিকারীরা যেভাবে সাংবাদিকদের উপর হামলা চালায়, এটা একটি ন্যাক্কারজনক, এটা গণমাধ্যমের জন্য চরম হুমকি, যার মাসুল আমরা দিচ্ছি, যারা রাজনীতি করছেন তাদেরকেও দিতে হবে। কারণ সাংবাদিকদের উপর হামলা আপনাদের রাজনীতিবিদদের জন্য কখনো কোনো সময় সুফল বয়ে আনবে না। আমরা আপনাদেরই ভাই, আপনাদেরই ভাতিজা, আপনাদেরই স্বজন, আপনাদেরই বিভিন্ন প্রোগ্রাম, আপনাদেরই বিভিন্ন অনুষ্ঠান আমরা গণমাধ্যমের মাধ্যমে, মিডিয়ার মাধ্যমে স্থানীয় বাসিন্দা এবং দেশবাসীর কাছে তুলে ধরি। যদি আপনারা সাংবাদিকদের উপর বা আপনাদের কোনো কর্মী বা কোনো জনতা যদি সাংবাদিকদের উপর হামলা করে, তাহলে আপনাদের এইসব খবরাখবর আমরা প্রকাশ করতে পিছপা হব, ইচ্ছা থাকা সত্ত্বেও আমরা যাব না। রাষ্ট্রের কাছে দাবি থাকবে, সাংবাদিকদের পেশাগত দায়িত্ব পালনে নিরাপত্তার জায়গাটা যেন নিশ্চিত করে। আপনারা যারা নেতৃত্ব দিচ্ছেন সেই দিকটা সবসময় চিন্তা করবেন যেন সাংবাদিকদের নিরাপত্তার জায়গাটা আগে ঠিক থাকে। আমরা সাংবাদিক, আমরা লিখব, ভুল সবারই থাকে, অনেকে বলে গেছে, আপনাদেরও ভুল হবে। হ্যাঁ, আলফাজ একটা কথা বলছে যে হ্যাঁ, ভুল সবারই থাকে। আপনাদের কাছে গেলে আমরা আপনাদেরকে বলবো, কারণ আপনারাই আমাদের গুরুজন, আপনারাই আমাদেরকে নীতি নির্ধারক। আপনাদের কাছে আমরা বিভিন্ন পরামর্শের জন্য যাই, সহযোগিতার জন্য যাই। আপনারা যদি কোনো সাংবাদিক যায়, তাদেরকে উৎসাহ দিবেন যে না, আরেক সাংবাদিক মারছে, তুমি এখানে আসছো কেন? তুমি আগে তাকে কিভাবে উত্তরণ করা যায়, তাকে কিভাবে ওই বিপদ থেকে মুক্ত করা যায়, সেই পরামর্শটা দিবে, যেন সাংবাদিকরা আমাদের বিরোধটা সৃষ্টি না করে। যারা যদি আপনারা আমাদের সাংবাদিক, এক সাংবাদিককে মারছে, আরেক সাংবাদিক আপনার কাছে গেছে, আপনি যদি তাকে সে আরও উৎসাহ দেন, তাহলে আমি মনে করব আপনারা এই সাংবাদিকদের মধ্যে এই বিরোধটা সৃষ্টি করছেন। সে অবস্থায় যেন না আসে। দেশব্যাপী সাংবাদিক নির্যাতন, হামলা, মামলা এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। পাশাপাশি যারা তাদের সাথে জড়িত, রাষ্ট্রের কাছে, সরকারের কাছে, এই অন্তর্বর্তী সরকারের কাছে দাবি থাকবে, তাদেরকে চিহ্নিত করে আইনের মাধ্যমে তাদের সুষ্ঠু বিচার দাবি করছি। পাশাপাশি যেসব সাংবাদিক নির্যাতিত হয়েছে তাদের সুষ্ঠু রোগ মুক্তি কামনায় মহান রাব্বুল আলমীর কাছে দোয়া চেয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আলহামদুলিল্লাহ, সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।